আচ্ছা, তো আজকে আমরা ম্যাট্রিক্স সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ওকে, আচ্ছা, বেসিক থেকে শুরু করে। এখানে দেখো আমি কিছু টপিক লিখছি, আগে বেসিক ক্লিয়ার করব। হ্যাঁ শাকিল, দেখা যাচ্ছে এখানে লেখাগুলো ম্যাট্রিক্স?
জি জি জি, দেখা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, মানে অনেকগুলো টপিক আছে, ঠিক আছে, প্রায় 26টা 27টা টপিক আছে। এই টপিকগুলো আমরা ক্লিয়ার করব শুরু থেকে। আচ্ছা, তো এখন দেখো ম্যাট্রিক্স জিনিসটা কি, মানে শুরু থেকে, ঠিক আছে, যে আগেও পড়ে নাই ইনশাল্লাহ সেও বুঝতে পারবে ম্যাট্রিক্স। আচ্ছা দেখো শাকিল, ম্যাট্রিক্স জিনিসটা আসলে কি?
দেখতেছি।
ম্যাট্রিক্স হলো সংখ্যার আয়তকার বিন্যাস। কি বললাম? ম্যাট্রিক্সটা কি? সংখ্যার আয়তাকার বিন্যাস। তো আয়তাকার বিন্যাস কি? সংখ্যাকে যদি আমি আয়তাকার আকারে সাজাই তাহলে তার বিন্যাস বা সাজানোকে বলবো ম্যাট্রিক্স। দেখো মনে করো শাকিল আর শাকিলের ছোট ভাইয়ের নাম কি?
সিয়াম।
সিয়াম। আচ্ছা, দুইজনে হলো বোর্ডিং এ থাকে। কোথায় থাকে? বোর্ডিং এ থাকে। তো শাকিল হলো সকালে সে বাইরে খাবার খায় হলো 10 টাকার। কয় টাকার? 10 টাকার। আর সিয়াম ছোট তো 5 টাকার খায়, ঠিক আছে। আর শাকিল হলো দুপুরে খায় মনে করো হলো 20 টাকার, আর সিয়াম খায় কত? 15 টাকার। আচ্ছা, এখন শাকিল রাতে খায় হলো সে 10 টাকা, কিন্তু সিয়াম হলো ক্ষুধা লাগে ছোট মানুষ, ও খায় হলো 15 টাকা, ঠিক আছে। তো এখন এই যে সংখ্যার, এই যে আমি যদি এই লেখাগুলো বাদ দিই, এই শেপটা কি এখানে আয়তাকার না? সংখ্যা লেখার শেপটা এখানে কি আয়তাকার কিনা? এই যে, এবং একে যদি আমি এখানে তৃতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করি অথবা প্রথম বন্ধনী দ্বারা আবদ্ধ করি, অথবা এটাকে যদি আমি এভাবে দুই পাশে দুটো উলম্ব রেখা দ্বারা আবদ্ধ করি, তখন তাকে বলবো ম্যাট্রিক্স। এটাকে বলবো কি? ম্যাট্রিক্স। আর ম্যাট্রিক্সকে আমি ক্যাপিটাল লেটার দ্বারা প্রকাশ করব, ABCD দ্বারা। ম্যাট্রিক্স হলো কি? সংখ্যার আয়তাকার বিন্যাস। সংখ্যার কি? আয়তাকার বিন্যাস। ওকে, আচ্ছা, মনে হচ্ছে লেখা একটু আপ ডাউন মারতেছে নাকি? হ্যাঁ শাকিল, দেখা যাচ্ছে এখন?
জি জি, দেখা যাচ্ছে।
আচ্ছা, আর কথা হল কি, ম্যাট্রিক্সটা কি বলতো কি? সংখ্যার আয়তাকার বিন্যাস। ওকে, এখন দেখো ম্যাট্রিক্সের হলো সারি এবং কলাম কি।
জি।
দেখো এই যে এই প্রত্যেকটা একটা ভুক্তি, এটা একটা ভুক্তি, এটা একটা ভুক্তি, এটা ভুক্তি, প্রত্যেকটা এক একটা কি ভুক্তি। আচ্ছা, এই যে এটা হলো আনুভূমিক বরাবর ভুক্তি। আনুভূমিক মানে কি? ভূমির সমান্তরালে যেটা সেটাকে আনুভূমিক। এই আনুভূমিক বরাবর যে ভুক্তিগুলো আছে তাকে বলবো সারি, এটা বলবো সারি। এটা কি, এগুলো কি আনুভূমিক বরাবর আছে না? তাই এটাকে বলবো কি সারি। ঠিক আছে, এটা একটা সারি, এটা আর একটা সারি। সারি তাহলে এখানে কয়টা বলো দেখি শাকিল? সারি আছে কয়টা?
দুইটা।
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 ঠিক আছে, এই উপর থেকে যেটা থাকবে সেটা হলো প্রথম সারি, তারপর যেটা থাকবে সেটা হলো দ্বিতীয় সারি, তারপরে যদি আরো থাকতো সেটা কি হতো তৃতীয় সারি, তারপর যদি আরো থাকতো নিচে সেটাকে বলবো কি চতুর্থ সারি। তার মানে এই যে প্রথমটা এটা কি, এটাকে বলবো প্রথম সারি, আর এটাকে বলবো কি, কি বলবো বলো দেখি? দ্বিতীয় সারি। ঠিক আছে, আচ্ছা, তো সারি আমরা বুঝতে পারলাম যে আনুভূমিক বরাবর যে ভুক্তিগুলো আছে তাকে বলবো সারি।
দ্বিতীয় সারি।
আর কলাম কাকে বলবো? দেখো ভূমির সাথে লম্ব বরাবর যে ভুক্তিগুলো থাকবে তাকে বলবো কলাম। তাহলে এই যে ভূমির সাথে লম্ব বরাবর এগুলো আছে না, তাহলে এটা একটা কলাম, এবং এগুলো কি ভূমির সাথে লম্ব বরাবর আছে না,
জি।
এটা একটা কলাম, এবং ভূমির সাথে লম্ব বরাবর আছে এটা কি আর একটা কলাম। তার মানে এটা একটা কলাম, এটা একটা কলাম, এটা একটা কলাম। তাহলে কয়টা কলাম হলো এখানে?
তিনটা।
তিনটা কলাম। ঠিক আছে, এই কলামকে হলো এর ক্যাপিটাল লেটার সি দ্বারা প্রকাশ করা হয়। এই যে বাম দিক থেকে এটা প্রথম কলাম, তারপরে দ্বিতীয় কলাম, এটাকে বলা হয় তৃতীয় কলাম। এই যে এখানে C1 মানে প্রথম কলাম, C2 মানে এটা দ্বিতীয় কলাম, এবং C3 মানে এটা তৃতীয় কলাম। এটাকে এইভাবে লিখতে হয়। ঠিক আছে, আর এটা প্রথম সারি, সারি এর ইংরেজি হলো রো। সারি এর ইংরেজি কি বলো দেখি শাকিল? রো। ঠিক আছে, আর রো এর ফার্স্ট লেটার কি আর।
ও।
এই প্রথম সারিকে বলবো হলো R1, R1, এটা প্রথম সারি।
আর।
আর দ্বিতীয় সারিকে বলবো কি R2।
আর টু।
ক্লিয়ার? আচ্ছা, তার মানে সারি কলাম বুঝতে পারলাম। তাহলে এই যে একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সের সারি আছে কয়টা? একটা, দুইটা।
দুইটা।
সারি আছে কয়টা? দুইটা। এবং কলাম আছে কয়টা? 1, 2, 3।
তিনটা।
ঠিক আছে, আচ্ছা এখন যদি বলি যে এ ম্যাট্রিক্সের ক্রম কত? এ ম্যাট্রিক্সের ক্রম দেখো, এ ম্যাট্রিক্সের ক্রম, এ ম্যাট্রিক্স এর ক্রম, এই ম্যাট্রিক্সের ক্রম কি জানো? এই ক্রমটাকে ফার্স্ট বন্ধনীর ভিতরে লিখতে হয়। এই ক্রমটা আসলে কি বোঝাচ্ছে দেখো, সারি সংখ্যা বাই কলাম সংখ্যা। এ ম্যাট্রিক্সের কয়টা সারি আছে বলো দেখি? একটা, দুইটা।
দুইটা।
তাহলে সারি সংখ্যা বাই কলাম সংখ্যা, তাহলে 2 বাই, এই গুণনটাকে বাই পড়া হয়, গুণনটাকে কি পড়া হয়? বাই, ঠিক আছে। তাহলে 2 বাই কলাম সংখ্যা কয়টা বলতে কি? 1 2 3।
তিনটা।
তার মানে এটা হলো ক্রম। এখানে আসলে এটা দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তাহলে এ ম্যাট্রিক্সের ক্রম বলতে কি বোঝায়? এ এর সারি সংখ্যা বাই
সারি এবং কলামের গুণফল।
গুণন না, সারি সংখ্যা বাই কলাম সংখ্যা, ঠিক আছে। ক্রম বলতে কি বোঝায়? সারি সংখ্যা, এটাকে হলো বাই কলাম সংখ্যা, গুণন এসে গুণন বোঝাচ্ছে না আসলে, এটা বলে এটা বাই পড়া হয়, ঠিক আছে, কলাম সংখ্যা।
আচ্ছা।
আচ্ছা, তো একটা ম্যাট্রিক্সের ক্রম বলতে কি বোঝায়? ওই ম্যাট্রিক্সের সারি সংখ্যা বাই কলাম সংখ্যা, এটাকে বলা হয় কি? ওই ম্যাট্রিক্সের ক্রম, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি এখানে আরেকটা ম্যাট্রিক্স দেই, তার ক্রম কত তুমি বলো দেখি। আচ্ছা, আমাকে বলো এই যে বি ম্যাট্রিক্স, এটা সারি কয়টা বলো দেখি? এটা একটা সারি, এটা একটা সারি, এটা একটা সারি, তাহলে কয়টা সারি হলো?
সারি তিনটা।
তিনটা সারি, ঠিক আছে।
তিনটা।
এবং কলাম আছে কয়টা? 1 2, দুইটা আছে।
দুইটা।
তাহলে বি এর ক্রম কত বলো দেখি? সারি সংখ্যা বাই কলাম সংখ্যা।
3/2।
হ্যাঁ, তাহলে সারি আছে 3, তাহলে 3 বাই 2, কলাম কয়টা? 2। এটা হলো বি এর ক্রম।
টু।
ক্লিয়ার? তাহলে বুঝতে পারছো? তাহলে বলতে পারবে না তুমি।
জি।
তাহলে এখন দেখো আমি আরেকটা ম্যাট্রিক্স দেখা দিচ্ছি। সি ইকুয়াল দিলাম এখানে 1 2 3 4 5 6 7 8 9। দেখো এই যে সি ম্যাট্রিক্স, সি ম্যাট্রিক্সের কয়টা সারি আছে
সি ম্যাট্রিক্সের তিনটা সারি।
এবং কলাম আছে কয়টা?
কলামও তিনটা।
তিনটা। তাহলে সি এর ক্রম কত বলো দেখি? 3 বাই
থ্রি।
3 বাই 3। মনোযোগ দাও, এর এই যে এই ম্যাট্রিক্সে কি বর্গাকার মনে হচ্ছে না? সারি সংখ্যা এবং কলাম সংখ্যা যদি সমান থাকে তাকে বলবো বর্গ ম্যাট্রিক্স। কি বলবো?
বর্গ ম্যাট্রিক্স।
কাকে বলবো বর্গ ম্যাট্রিক্স? যে ম্যাট্রিক্সের সমান, তাহলে যে ম্যাট্রিক্সের সারি সংখ্যা এবং কলাম সংখ্যা সমান তাকে বলবো কি?
সারি সংখ্যা এবং কলাম সংখ্যা যদি সমান।
বর্গ ম্যাট্রিক্স, ঠিক আছে।
বর্গ ম্যাট্রিক্স।
হ্যাঁ, সি একটি বর্গ ম্যাট্রিক্স, বর্গ ম্যাট্রিক্স।
ক্লিয়ার? আচ্ছা, এখন এই যে বি, বি এর সারি এবং কলাম সংখ্যা কি সমান?
না।
না, সমান না। তার মানে বি একটা হলো বি বর্গাকার ম্যাট্রিক্স না, বি একটি কি আয়তাকার ম্যাট্রিক্স। কি বলবো?
আয়তাকার ম্যাট্রিক্স।
আয়তাকার ম্যাট্রিক্স, আয়তাকার ম্যাট্রিক্স। ক্লিয়ার? এখন দেখো তাহলে ম্যাট্রিক্সের ক্রম জানলাম আমরা। ওকে, আর ম্যাট্রিক্সের আমি আরো ভিতরে জানবো। ওকে, তো এখন দেখো এটা 1 নম্বর, মানে প্রথম পৃষ্ঠা এটা। আচ্ছা, তো 2 নম্বর পৃষ্ঠা এখন লিখবো, আমি এখানে 2 দিলাম। আচ্ছা দেখো একটা ম্যাট্রিক্স, দেখো এ একটা হলো ম্যাট্রিক্স, এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক আছে, ম্যাট্রিক্স বোঝার জন্য। আচ্ছা, এ ম্যাট্রিক্স, এ এখানে একটা ম্যাট্রিক্স, যদি এখানে মাঝখানে লেখা দরকার, এ একটি ম্যাট্রিক্স, এ এর ক্রম ধরলাম এখানে M by N, M by N। এই এমটাকে বলা হয় কি বলা হয় বলো দেখি শাকিল? এমটা হলো সারি সংখ্যা, আর এনটাকে বলবো কি?
কলাম সংখ্যা।
কলাম সংখ্যা, ঠিক আছে, এটা সারি সংখ্যা, এটা কলাম সংখ্যা। আচ্ছা, যদি আমি এরকম দিতাম যে এখানে 10/9, এই 10টা আসলে কি বোঝাচ্ছে
সারি সংখ্যা।
আর 9টা বোঝাচ্ছে কি? কলাম সংখ্যা, ঠিক আছে।
কলাম সংখ্যা।
এখন দেখো <clears throat> মানে সারি সংখ্যা 10টা, তার মানে 10টা মানে কি, এটা হবে প্রথম সারি, তারপরে কি দ্বিতীয় সারি, তারপরে তৃতীয় সারি, তারপরে চতুর্থ, লাস্টের সারিটা কততম সারি হবে? দশম সারি, তাই না?
কোন? জি
বুঝতে পারছো শাকিল, এটা বুঝতে পারছো?
জি জি বুঝছি।
ওকে, আচ্ছা এখানে কলাম কয়টা থাকবে বলো দেখি?
জি
9টা, 9 বোঝাচ্ছে কলাম সংখ্যা 9টা, মানে এটা প্রথম দিকে, এটা কি প্রথম কলাম, তারপরে কি দ্বিতীয় কলাম, তারপরে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, লাস্টের সারি কলামটা কত হবে?
নয়টা।
নবম কলাম।
নবম।
ক্লিয়ার? ওকে, এখন দেখো, দেখো এ ম্যাট্রিক্স তার ভুক্তিগুলোকে যদি আমি এ স্মল এ হিসেবে কল্পনা করি, স্মল এ মনে করো এখানে এ এ A dot dot dot, এখানে কত? এ। এই যে প্রথম সারির সবগুলো ভুক্তিকে এ ধরলাম, দ্বিতীয় সারির সবগুলো ভুক্তিকে আমি এখানে এ ধরলাম, এ এ এ এ, ঠিক আছে? আচ্ছা, এখন পরের যে সারিগুলো এখানে এ এ এ ধরলাম, ডট ডট ডট, এখানে এ। আচ্ছা, তারপরের সারিগুলোকে আমি এখানে কোথাও দেওয়ার দরকার নেই, এখানে থাকো, A dot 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 dot, এখানে A A A dot dot dot, এখানে দিলাম এ। আচ্ছা শাকিল, দেখো এই যে এটা কি প্রথম সারি না? এই প্রথম, এটা কি প্রথম সারি না?
জি।
আচ্ছা, খুব ফোকাস মানে দেখতে মনে হয় সমস্যা হয়ে যাচ্ছে, মনে হয় ফোকাস করতেছে। আচ্ছা দেখো এই যে এটা প্রথম সারি, তারপরটা এখানে কত? দ্বিতীয় সারি, তারপরটা এখানে কি?
তৃতীয় সারি।
তৃতীয় সারি, তারপরে এটা চতুর্থগুলো ডট ডট, পঞ্চমগুলো ডট ডট, লাস্টেরটা কততম সারি?
দশম।
দশম সারি। আচ্ছা এখন দেখো এই প্রথম সারির উপাদানগুলোকে এখানে এই যে 1 1 1 1 লিখবো, ঠিক আছে? দ্বিতীয় সারির উপাদানগুলোকে এখানে 2 2 2, সরি এখানে 2 লিখবো, ঠিক আছে? আর এটা কি 3 নাম্বার সারি না? তাহলে এখানে কত কত লিখবো বলো দেখি?
থ্রি।
3 3 3, কত এখানে? 3, ডট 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 মানে কি আরো সারি আছে, সেগুলো ডট ডট দ্বারা বোঝাচ্ছে। লাস্টের সারিটা কততম সারি এখানে বলো দেখি? এখানে কততম সারি বোঝাচ্ছে বলো দেখি? এমতম সারি, এমতম।
নবম।
এইখানে দেখো, এখানে কি এটা কি সারি সংখ্যা এম না?
এখানে জি জি, 10, 10।
এমতম সারি। এখানে 10 না, 10 বোঝাচ্ছি, কিন্তু এখানে দেওয়া আছে কত?
10টা।
এম না? এমতম সারি।
জি।
লাস্টের সারিটা কততম সারি হবে? এমতম সারি। তাহলে এখানে কি লিখবো? এম এম এম, কত এখানে? এম, ঠিক আছে? প্রথম সারির জন্য এখানে 1 1 লিখছি, দ্বিতীয় সারির জন্য এখানে 2 2 লিখছি, তৃতীয় সারির জন্য এখানে 3 3 লিখছি। ডট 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 মানে আরো সারি আছে যেগুলো ডট ডট দ্বারা বোঝাচ্ছে। লাস্টের সারিটা কততম সারি? এখানে এমতম সারি, এই জন্য কত লিখছি এখানে? এম লিখছি, ঠিক আছে? এম এম এম, ক্লিয়ার? আর এটা কততম কলাম?
প্রথম।
প্রথম কলাম, এই জন্য এখানে লিখবো 1 1 1, এখানে কত 1 লিখবো। ক্লিয়ার? আর এটা কততম কলাম বলো দেখি?
দ্বিতীয়।
তাহলে আমি কত লিখবো বলো দেখি এখানে? তারপরে 2 2 2 2 দেবো। ক্লিয়ার? তারপর এটা কততম কলাম?
তৃতীয়।
তৃতীয়। তাহলে এখানে তাহলে কি লিখবো?
থ্রি দিব।
3 3 3, এখানে কত? 3। ডট ডট মানে কি আরো কলাম আছে, তাই না?
জি।
আচ্ছা, তাহলে লাস্টের কলাম কত হবে বলো দেখি? এটাকে কলাম সংখ্যা বোঝাচ্ছে না এনটা? লাস্টের কলামটা তাহলে কত হবে?
হ্যাঁ, এন হবে, এন হবে।
এন তম কলাম, you রাইট, ঠিক আছে, ব্রিলিয়েন্ট।
N হবে।
তাহলে এখানে কত হবে? এখানে এন এন এন, এখানে কত হবে? এন। ক্লিয়ার?
এন।
ওকে।
জি।
আচ্ছা, তাহলে এখন দেখো এই যে বড় একটা জিনিসকে আমি ছোট আকারে লিখতে পারবো, কেমন করে দেখো।
হুম।
এই যে দেখো আমি এখানে এটাকে লিখলাম এ I J, R ক্রম কত? M by N. I J বলতে কি বোঝাচ্ছে দেখো, এই দেখো একটু মনোযোগ দাও। A 3 2, 3 বলতে কি বোঝাচ্ছে কি? 3 নাম্বার সারিতে আছে, আর এই 2 বলতে কি বোঝাচ্ছে কি? 2 নাম্বার কলামে আছে।
কলামে আছে।
প্রথমটা বোঝাচ্ছে যত সারিতে আছে, পরেরটা বোঝাচ্ছে কি যততম কলামে আছে।
কলাম।
ক্লিয়ার?
কলাম।
ক্লিয়ার? এখন দেখো এই যে I J, I মানে ওখানে কি বোঝাচ্ছে তাহলে আইতম সারিতে আছে আর জেতম কলামে আছে।
জি।
ক্লিয়ার? আচ্ছা,
জি, ওইটা কি ওইভাবে সবসময় মানে ইয়ার কলমের ক্ষেত্রে সবসময় এ I জে হবে সময়?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা I J দ্বারাই আসলে প্রকাশ করা হয়, ঠিক আছে? মানে প্রথমটা অন্য কিছু থাকতে পারে, কিন্তু তোমার হলো এটা দ্বারাই প্রকাশ করা হয়, বুঝতে পারছো?
জি জি।
ওকে।
জি।
আচ্ছা, তার মানে প্রথম যেটা থাকবে, এখানে জেও থাকতে পারে আইও থাকতে পারে, প্রথমটা যেটা থাকবে সেটা বোঝাবে কি তত সারিতে, আর পরেরটা যেটা বোঝাবে সেটাকে বোঝাবো কি তত কলামে।
কলাম।
ক্লিয়ার? আচ্ছা, এখন দেখো মনোযোগ দাও, এই যে A31, এই থ্রিটা বোঝাচ্ছে কি 3 নাম্বার সারিতে আছে, তাই না?
জি।
3 নাম্বার সারিতে আছে, এই জন্য 3।
জি।
আর এখানে ওই এ ওয়ানটা বোঝাচ্ছে কি 1 নাম্বার কলামে আছে, 1 নাম্বার কলামে আছে।
কলাম।
ক্লিয়ার? আচ্ছা, তো এখন দেখো এই দেখো আমি এটা আর এটা বলতে কি বোঝাচ্ছি দেখো, এটা মনে করো তোমার একটা সেট সেট তুমি হলো দুই প্রকার, একটা কি তালিকা পদ্ধতি আর একটা হলো সেট গঠন পদ্ধতি।
জি।
তালিকা পদ্ধতি বোঝাচ্ছে কি, মানে উপাদানগুলো স্পষ্ট করে দেওয়া আছে, এখানে দেখো উপাদানগুলো স্পষ্ট করে দেওয়া আছে। আর সেট গঠন পদ্ধতিটা আসলে কি, সবগুলো উপাদানকে একটা উপাদানের মাধ্যমে প্রকাশ করা হয়, সেটা কি একটা চলকের মাধ্যমে প্রকাশ করা হয়, এটা সেট গঠন পদ্ধতি। ঠিক এটাও আসলে একই রকম একটা সম্পর্ক। এই বড় জিনিসকে আমি এইভাবে একটা ছোট চলক দ্বারা প্রকাশ করতে পারতেছি, তাই না? এখানে অসংখ্য উপাদান আছে না, তাকে আমি দেখো এ I J দ্বারা প্রকাশ করলাম।
জি। G.
আচ্ছা, তো প্রথমটা বোঝাচ্ছে কি আইতম সারি। তো এখানে সারি সর্বোচ্চ কয়টা হতে পারে বলতো কি?
10টা।
10 তো না, এখানে 10 এটা বোঝাচ্ছে, এখানে এম এম সংখ্যক সারি হতে পারে। আর কলাম সর্বোচ্চ কয়টা হতে পারে বলো দেখি?
হুম। এন সংখ্যক।
এন সংখ্যক, ঠিক আছে। তার মানে আই এর মান 1 থেকে কত হতে পারে?
হুম।
1 2 3 dot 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 dot, সারি সর্বোচ্চ কয়টা হতে পারে? এম সংখ্যক, ঠিক আছে, ঠিক আছে।
এম।
যদি এখানে 10 থাকতো তাহলে এখানে 10 লিখতাম লাস্টে। এখন জে এর মান সর্বোচ্চ কত হতে পারে? 1 2 3 dot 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 কত হতে পারে? এন।
এন।
ক্লিয়ার? মানে I R J এর মানটা আসলে এটা বোঝাচ্ছে।
জি।
ওকে, আচ্ছা তাহলে এখন দেখো একটু মনোযোগ দাও। তোমার হলো ম্যাট্রিক্সের, হ্যাঁ আচ্ছা এটা বুঝতে পারছো তাই না? আচ্ছা তাহলে এখন দেখো আমি এখানে লিখতে পারি, তাহলে এ ইকুয়াল লিখতে পারি কত বলতে কি, এ আই জে, এখানে এম বাই কত এন। এ একটা ম্যাট্রিক্স, তাকে লিখলাম কত এ আই জে আকারে লিখলাম, এবং তার এখানে সারি হলো এম সংখ্যক আর কলাম কত এন সংখ্যক, ঠিক আছে। মানে এটা ক্রম, এটা ক্রম বুঝাইছে, এটা দ্বারা এখানে ক্রম বুঝাইছে।
এন সংখ্যক।
আচ্ছা তো এখন দেখো ম্যাট্রিক্সের আমরা যোগ বিয়োগ হওয়ার শর্ত, এখানে দেখো অনেকগুলো শর্ত আছে, ঠিক আছে, আমরা সবগুলো শর্ত জানবো। তো ম্যাট্রিক্স, যে ম্যাট্রিক্স এর যোগ, তো ম্যাট্রিক্স কখন যোগ হবে, দুইটা ম্যাট্রিক্স কখন যোগ হবে? যখন দুইটা ম্যাট্রিক্সের ক্রম একই হবে। ক্রম মানে কি? মানে সারি এবং কলাম সংখ্যা। সারি এবং কলাম সংখ্যা মানে কি? মনে করো দেখো এখানে একটা ম্যাট্রিক্স এখানে লিখলাম 1 2 3, এখানে 4 5 0, ঠিক আছে। এবং বি হলো আরেকটা ম্যাট্রিক্স লিখলাম 2 5 0 2 3 4, এই যে এ ম্যাট্রিক্সের ক্রম কত? ক্রম মানে কি শাকিল? ক্রম মানে কি?
সারি এবং কলামে, সারি বাই কলাম।
হ্যাঁ, সারি বাই কলাম। তো এখানে এর সারি কয়টা আছে বলো দেখি?
দুইটা।
একটা, দুইটা। তাহলে এখানে এর ক্রম হলো 2 বাই কত?
থ্রি।
3, ঠিক আছে, 2 বাই 3। আর বি এর ক্রম কত বলো দেখি? সারি হলো দুইটা,
বি এর ক্রম 2 বাই 3 এটাও।
2 বাই কত? 3। এবার দুইটার ক্রম কি সমান? এ এর ক্রম আর বি এর ক্রম কি সমান?
সমান, হ্যাঁ সমান তো।
সমান। তাহলে এ আর বি যোগ হবে আর বিয়োগ হবে, এ আর বি যোগও হবে বিয়োগও হবে। তাহলে দুইটা ম্যাট্রিক্স কখন যোগ বিয়োগ হবে বলো দেখি? যদি তাদের ক্রম সমান হয়, ঠিক আছে?
জি।
আচ্ছা, তো এখন তোকে যোগ করে দেখি আমি কিভাবে যোগ করব। এ যোগ বি, এ যোগ কত? বি। এখানে 1 2 3 4 5 0 যোগ হলো বি। যেহেতু এ যোগ বি, এ লিখলাম প্লাস বি আছে না, বি লিখবো। বি কত বল দেখি? 2 5 0 2 3 4।
ফোর।
আচ্ছা একটু মনোযোগ দাও। আচ্ছা দেখো এইটা কততম ভুক্তি বলো দেখি? এটা কত প্রথম, মানে প্রথম কততম ভুক্তি যদি বলি, মানে এটা কত সারিতে আছে,
প্রথম। প্রথম সারিতে আছে।
কত কলামে আছে?
প্রথম কলামে আছে।
তার মানে আমি যদি বলি এটা কততম ভুক্তি, তুমি বলবা 1 কমা 1তম ভুক্তি, মানে কত সারিতে আছে 1, আর কমা কত কলামে আছে 1।
Comma one.
তাহলে এটাকে বলো 1 কমা 1তম ভুক্তি। আর এই 2টা কততম ভুক্তি, কত সারিতে আছে,
One.
কমা কত কলামে আছে
Two two.
2, তার মানে 1 কমা 2তম ভুক্তি। এই 2টা কততম ভুক্তি?
Two 1 comma 2 তম।
2তম ভুক্তি, ঠিক আছে? আচ্ছা দেখো এই যে এর 1 কমা 1তম ভুক্তির সাথে এর 1 কমা 1তম ভুক্তি এখানে কি হবে, মাঝখানে যোগ আছে, তাহলে যোগ হবে, ঠিক আছে? তাহলে এখন দেখো মানে এটার অনুরূপ ভুক্তি এইটা, মানে এটা 1 কমা 1তম ভুক্তি আর এটা 1 কমা 1তম ভুক্তি, তার মানে এই দুটো অনুরূপ ভুক্তি। এখানে অনুরূপ ভুক্তি এখানে কি বোঝাচ্ছে, মাঝখানে যোগ, তার মানে যোগ করবো 1 যোগ 2, ঠিক আছে?
প্লাস।
আচ্ছা তাহলে এই যে এইটার অনুরূপ ভুক্তি কোনটা, এটা না?
5, ঠিক আছে?
জি।
কেন এই 2 এর অনুরূপ ভুক্তি 5? এখানে এই দুইটা কততম ভুক্তি? 1, 2তম ভুক্তি, ঠিক?
2।
আর এই 5টাও 1, 2তম ভুক্তি, ঠিক আছে? মানে এটা প্রথম সারিতে আছে, এই 5টাও প্রথম সারিতে আছে, এই 2টা দ্বিতীয় কলামে আছে, এই 5টাও দ্বিতীয় কলামে আছে।
জি।
তার মানে এটার অনুরূপ ভুক্তি এইটা। তাহলে এই অনুরূপ ভুক্তি মাঝখানে কি হবে বলতে কি?
প্লাস।
প্লাস হবে। তাহলে কত? 2 প্লাস কত? 5, ক্লিয়ার? আর 3 এর অনুরূপ ভুক্তি কত?
জি।
0 হবে না? তার মানে 3 যোগ কত?
জি।
0, ক্লিয়ার?
0।
আচ্ছা, এই 3টা কততম ভুক্তি? কত সারিতে আছে 3টা?
1, 1, 5, 1, 3।
কমা 1, 3তম ভুক্তি, এবার রাইট, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন দেখো 4 এর সাথে কত যোগ হবে বলো দেখি? 2 যোগ হবে, ঠিক আছে?
2।
তার মানে 4 যোগ কত? 2। আচ্ছা, যদি এমন হতো এখানে আমাকে 3 দেওয়া আছে, কত দেওয়া আছে? 3 দেওয়া আছে। আচ্ছা, তাহলে এই যে 5 এর সাথে কত যোগ হবে বলো দেখি?
3।
-3 যোগ হবে না? তাহলে কি 5 যোগ কত বলো দেখি?
জি।
ওকে -3 দেওয়া আছে মনে করি, এখানে মনে করে দেওয়া ছিল এই জায়গায়।
3।
5 যোগ কত হবে? -3।
-3।
দেখো এই 5 এর অনুরূপ ভুক্তি -3 না? ঠিক আছে শাকিল? তাহলে 5 এর অনুরূপ ভুক্তি এখানে কি হবে? যোগ হবে না? যোগ করছে কিনা?
জি।
ওকে, 0 এর সাথে 4 কি হবে বলতে কি?
জি, যোগ করছি।
0 এর অনুরূপ ভুক্তি কত? 4।
4।
তাহলে এই দুটো কি হবে মাঝখানে? যোগ, কি হবে?
প্লাস।
প্লাস। তাহলে এখানে কি 0 যোগ কত? 4, ঠিক আছে? তাহলে এটা কি পাবো না বাকিটা?
জি।
3, এটা যোগ করলে কত? 3 হয়, এটা যোগ করলে কত হবে? 7, এটা যোগ করলে 3, এটা 6।
7। ঠিক।
দেখো এটা কত হয় বলতে কি? মাইনাসে প্লাসে কত হবে?
এটা হবে
মাইনাস না?
মাইনাস।
তাহলে কি 5 মাইনাস 3 কত হবে?
2 হবে।
2 হবে, ঠিক আছে?
2 হবে।
আর এটা কত হবে? 4। এটা যোগ করলাম, ঠিক আছে?
জি।
যদি বিয়োগ করতে বলতো শুধু মাঝখানে যোগের জায়গায় কত বসাতাম? এখানে বিয়োগ বসাইতাম, ক্লিয়ার?
বিয়োগ দিতাম।
তো বিয়োগটা কি দেখা দেবো নাকি দেখা দেওয়া লাগবে না?
জি। হ্যাঁ, দেখাই দেন, দেখাই দিলে ভালো হবে।
আচ্ছা ঠিক আছে। শোনো, তুমি প্রত্যেক মানে নিয়মিত ক্লাসে উপস্থিত থাকবা, ঠিক আছে? এবং প্রত্যেকটা ক্লাস বুঝে নেবা, যে জায়গায় তোমার সমস্যা অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করবা, ঠিক আছে? ইনশাল্লাহ তোমার ভালো রেজাল্ট করার দায়িত্ব তখন আমার থাকবে।
জি।
কিন্তু তুমি যদি না